গ্রাম দেশে হলে তো একটা টাকাও দিচ্ছে না এডিটরকে খুব ভালো চামচামি করতে পারে তারা ভালো বেতন পায় এর নিচে যে দিবে সেই পত্রিকা বন্ধ করে দাও আপনারা জানেন যে বাংলাদেশে সত্যিকার অর্থে গুটি কয়েক লোক যারা মালিকের খুব আশেপাশে থাকে মালিককে খুব ভালো চিনে বা এডিটরকে খুব ভালো চামচামি করতে পারে তারা ভালো বেতন পায় আর বেশিরভাগ জার্নালিস্টের বেতন কম কারো কারো ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছে কারো কারো ক্ষেত্রে দশ হাজার গ্রাম দেশে হলে তো একটা টাকাও দিচ্ছে না আপনার একটা ভালো ভিডিও আপনি ওইটা ফেসবুকে আর আপনি ইউটিউবে দিয়ে আপনি হাজার হাজার ডলার কামাচ্ছেন অথচ যে লোকের থেকে আপনি ভিডিওটা নিচ্ছেন তাকে পাঁচশো টাকাও আপনি দিচ্ছেন না ঠিক না এবং এদের লোক কেউ কেউ আবার সুদী সমাজের তারা বাং ঢাকার তারা আবার সুদী সমাজের মেম্বার তারা অনেক বড় বড় কথা বলেন হ্যাঁ তো বাংলাদেশে এটা একটা সত্যিকার অর্থে এই জার্নালিজমটা বাংলাদেশের ক্ষেত্রে একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে আপনার রক্ত কেমনে চুষে খেয়ে খাওয়া যায় মানে আপনি একটা মোহে পড়ে এখানে আসেন আপনি আপনার চেহারা আপনি একটা জার্নালিজমটা আপনি প্যাশন হিসাবে নেন আপনি আসেন কিন্তু ওই আপনার আশাটাকে এক্সপ্লয়েড করে হচ্ছে মালিকরা এবং এটা বছরের পর বছর হচ্ছে বছরের পর বছর ভালো বেতন দেয় না পাঁচ হাজারটা আপনি আপনি যে যে মারা গেলেন যে প্রিয় তার যে জীবনী যেটা পড়লাম কি স্ট্রাগল করেছেন দশ হাজার পাঁচ হাজার টাকা বেতনে ভয় ভয়াবহ এটা লাইফ এটা তো চিন্তা করা যায় না আমরা এই যে স্বীকৃতি আমি দিচ্ছি অথচ আপনাদের কারো আমরা বেতন বাড়াচ্ছি না এটা নিয়ে সত্যিকার অর্থে আপনারা আমি আবারও বলি আপনারা নতুন করে একটা একটা মুভমেন্ট করা উচিত এই আওয়াজটা হচ্ছে আমাদের ইউনিয়ন ভাই বসে আছেন আমি মনে করি ইউনিয়ন এখানে ফেল করছে আপনাদের আমাদের যে নতুন নতুন জেনারেশনের যে জার্নালিস্ট আসছে তাদের কথা ইউনিয়নের লিডাররা বা এরা তাদের যে ডিমান্ড তাদের যে এটার ব্যাপারে কোনো আওয়াজ নাই তাদের তো আওয়াজ তুলতে হবে ঠিক না আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা জার্নালিস্ট যিনি এই প্রফেশনে আসবেন এটা খুব হেজার একটা জব আপনি মারা যেতেন পাঁচজন শহীদ হয়েছেন আমাদের কয়েক ডজন ছেলে আহত হয়েছে আমরা চাই আপনারা প্রত্যেকে ভালো বেতন পান প্রত্যেকে ভালো বেতন পান যিনি ভালো বেতন যারে মিনিমাম যাতে একটা ফ্লোর থাকে আমি আবারও বলি গার্মেন্টস শ্রমিকরা দেখেন তারা কিন্তু যারা জার্নালিজমে আছে তাদের মতো অনেকে অত শিক্ষিত না কিন্তু তারা ইউনিয়ন অ্যাক্টিভিজমে আপনার আমাদের থেকে তারা একশো গুণ এগিয়ে আছে তারা তাদের মিনিমাম ওয়েজের জন্য লড়াই করে এবং লড়াই করে এখন থাকেন তাহলে সাড়ে বারো হাজার টাকা এবং কিছুদিন আগে তারা আরও নাইন পারসেন্ট বেতন হাইক করিয়েছে আন্দোলন করে এবং ওদের আন্দোলনগুলো মহৎ একটা আন্দোলন যে না আপনি আমার বেতন বাড়াতে হবে ঠিক তেমনি আমার মনে হয় বাংলাদেশের সাংবাদিকরা যারা মাল্টিমিডিয়া বলেন যারা ফটোগ্রাফার বলেন যারা রাস্তায় সারা দিন খেটে রিপোর্ট করেন সবার জন্য বেতন একটা ফ্লোর একটা বেতন থাকতে হবে একটা বেসিক মিনিমাম ওয়েজ থাকতে হবে এটা তিরিশ হাজারই হোক আর চল্লিশ হাজার এর নিচে যে দিবে সেই পত্রিকা বন্ধ করে দেওয়া উচিত যে সেই ওয়েবসাইট বন্ধ তোমার দরকার নাই আপনি তুমি এই যে ঢাকাচুরি ডট কম আপনি চালাবেন দরকার নাই এইটা একদম এইটা কিন্তু ভয়াবহ একটা আকার ধারণ দুই তিনজন আসছেন ভাই আমি এইটার এডিটর হ্যাঁ আমি চুরি চামারি করে উনি এডিটর হয়ে গেছে ওনার এক দুইটা ছেলে রেখে দিয়েছেন একটা দুইটা রিপোর্ট হয়তো ভালো করছে ষাটটা রিপোর্ট সে চুরি করে দুইশোটা ছবি সে চুরি করে বিশটা ভিডিও সে চুরি করে কাজটাই হচ্ছে চোর তো এই জার্নালিজম তো আমাদের দরকার নেই আমাদের যিনি জার্নালিজম করবেন খেটে তাদের আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টির রাইটটা দিতে হবে তাদেরকে মূল্যায়ন করতে হবে তাদেরকে আমাদের বেতন একটা বেসিক বেতন ধরে এটা নিয়ে আমাদের আন্দোলন করা উচিত আমি সরকারের থাকি তাও আমার মনে হয় যে এই জায়গায় আমি আপনাদের সাথে আছি খুবই ভালো আমাদের সবার এটা তো আমরা তো এমন না যে না আপনি আমার আমার সারা জীবন আমি সংসার করব না আমি ছেলে মেয়ে নিব না আমাকে আপনি যেভাবে রাখছেন একটা বহিমিয়ান লাইফ লিড করব। সারাদিন ধরে এবং আপনি আমাকে খাটাবেন সেটা তো না আমি তো বড় হচ্ছি আমার তো একটা সংসার হচ্ছে আমার একটা নিড আছে কিন্তু যেই মালিকগুলো যেই ওয়েবসাইটের মালিক বলে না টিভি বলেন টিভিতে যে মাল্টিমিডিয়া তাদের এখন মেন ইনকামটা হচ্ছে মাল্টিমিডিয়া অথচ যে দেখেন প্রত্যেকটা টিভিতে যে কম বেতন পায় মাল্টিমিডিয়ার ছেলেমেয়েরা ঠিক না ভয়াবহ রকমের কম পায় কাকে বেতন দিচ্ছেন একটা স্টার যাকে চেহারা দেখা যাচ্ছে কেন ভাই আপনি মাল্টিমিডিয়া যে তাদের একটা ফ্লোর বেতন ধরে দেন যে এর নিচে কেউ পাবে না তো এই যে একটা মানে আমরা এক্সপ্লোয় বললাম না একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে এইটা আমাদের দূর করতে হবে আমরা এত জিনিস নিয়ে লিখি আমরা সমাজের বিবেক সমাজের বিবেকের কথা বলি সোসাইটিতে যত রকমের অন্যায় অভিচার আসে সেগুলো আমরা তুলে ধরি আর আমরা যে বছরের পর বছর ডিকেটসের পর দশকের পর দশক আমাদেরকে যে এই অন্যায় অবিচারের শিকার হতে হচ্ছে আমরা ভালো বেতন পাচ্ছি না আমাদেরকে ভালো বেতন দিচ্ছে না সেটা নিয়ে আমরা একটা আওয়াজও তুলতে পারি না এর চেয়ে তো আমরা তো মানে মানে দুঃখে তো মরে যাওয়া উচিত আমাদের এটা নিয়ে সত্যিকার অর্থে আপনারা কাজ করেন এটা নিয়ে আওয়াজ তুলেন